Hello guys, welcome to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে আমাদের কলেজে বসন্ত উৎসব। তো আজকে আমরা বান্ধবীরা সবাই মিলে যাচ্ছি কলেজে। তো কলেজে আমরা কী কী মজা করছি, কিভাবে রং খেলছি, তো সবটাই তোমাদেরকে দেখাবো। তো ব্লগটা সবাই স্কিপ না করে দেখতে থাকো।
সো সবার প্রথমে আমরা বেরিয়ে পড়লাম বাড়ি থেকে টোটোতে করে। তো টোটোতে করে আমরা সবাই মিলে দেখো যাচ্ছি। আর এই যে এরা হচ্ছে আমার বোনেরা, একটা আমার বান্ধবীর বোন আর একটা আমার বোন। তো এরা হচ্ছে কুর্তি পরেছে, আমরা শাড়ি। আর আজকে আমাদেরকে শাড়ি পরে কেমন লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। একটু পরেই ফুল লুকটা তোমরা দেখতে পারবে, তাও আগেই বলে দিলাম। আর এরা তো এগুলো কথা শুনে হাসছে, আর কি বলবো। আর দেখো আজকে আমাদের কলেজে বসন্ত উৎসব, কিন্তু দেখো আকাশটা এত অন্ধকার করেছে, মনে হচ্ছে পুরা ঝড় বৃষ্টি হবে। আর এই যে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম আমাদের কলেজে। আর এইদিকে দেখো আজকে এত ভিড়, বাবা! এমনি সময় কিন্তু কলেজে এত ভিড় হয় না ক্লাসের সময়, বাট আজকে বসন্ত উৎসব বলে কথা, তাই দেখো একদম মানে টোটোই টোটো। আর এদিকে দেখো ছেলে মেয়েই ভর্তি, নাহলে কিন্তু এরকম ভিড় থাকে না। আর এদিকে দেখো আমরা আস্তে আস্তেই দেখো এখানে দেখছি আশপাশ এত দোকান লেগেছে, অন্য দিনগুলোতেও কিন্তু থাকে না, কিন্তু আজকের দিনে আছে। আর এই যে আমাদের কলেজে ঢুকেই দেখছি যে এখানে প্রোগ্রাম শুরু হয়ে গিয়েছে, এত ছেলেমেয়ের এখানে ভিড়। আর এইদিকে দেখো এরপরে নাম ডাকলো আমাদের বান্ধবীদের নাকি ডান্স। তো আমরা ভাবলাম যে না, আগে আমাদের বান্ধবীদের ডান্সটা দেখে তারপরে যাব গ্রাউন্ডের দিকে ফটো উঠাতে। এদিকে দেখো আমাদের স্যার আমাদের বান্ধবীদের নাম ডাকছে গ্রুপের, ওদের হয়তো গ্রুপ ডান্স রয়েছে। আর এই যে দেখো আমার বান্ধবীদের ডান্সটা, আমাদের সাথে সাথে তোমরাও একটু দেখে নাও। তারপর চলে এলাম সিধা আমরা ফটো উঠাতে গ্রাউন্ডের দিকে। আর এদিকে দেখো ওদিকে প্রোগ্রাম চলছে, বাট প্রোগ্রামের থেকে যত ভিড় ওদিকে বেশি, বাট গ্রাউন্ডে তার থেকেও বেশি ভিড়। আর এদিকে দেখো আমাদের একটা সুন্দরী বান্ধবী, আমরা দুজনে সেম সেম মেঘলা পরে এসেছি, তার জন্য আমরা হাসছিলাম। আমি গ্রিন কালার আর ও ব্লু কালার, আমরা সেটাই বলছিলাম। আর এদিকে দেখো এত আকাশ খারাপ করেছে, তবুও এরা বসন্ত উৎসবে এসেছে। তোরা বললে ভুল হবে। এদিকে দেখো এনসিসির বান্ধবীগুলা, এদের সাথে সাথে আমরাও এসেছি। আকাশ আমাদের এদিকে আজকে প্রচণ্ড খারাপ, তবুও আমরা সবাই মিলে এসেছি বসন্ত উৎসব পালন করার জন্য এবং আনন্দ করার জন্য।
আর এদিকে একটু আমার দেখো বান্ধবীগুলোকে, সুন্দরী সুন্দরী বান্ধবীগুলো, ওরা আজকে হোয়াইট পরে এসেছে আর আমি গ্রিন। আসলে সবাইকে দেখি হোয়াইটই পরতে, তাই আমি ভাবলাম একটু আনকমন হয়ে যাই আজকে, তাই আমি গ্রিন পরেছি। আর এদিকে দেখো আমাদের একটু মজা চলছিল। আর এই যে দেখো হঠাৎ করে এমন বৃষ্টি এলো আমাদের এদিকে, এই যে দেখো এক মিনিটের মধ্যে গ্রাউন্ডটা পুরো খালি হয়ে গেল। আর এই সুযোগ পেয়ে দেখো আমার বান্ধবী গ্রাউন্ড খালির জন্য এই সুযোগ পেয়ে দেখো মানে কি বলবো, ফটো উঠাই যাচ্ছে উঠাই যাচ্ছে। আর তার সাথে সাথে আমরাও একটু সবাই মিলে ফটো উঠাই নিলাম, কারণ এখন এতক্ষণে একটু গ্রাউন্ডটা খালি হলো, না হলে তো আমাদেরকে কেউ পাত্তাই দিচ্ছিল না, আর জায়গাও ছিল না, এত ভিড় ছিল। তো আমরা সবাই মিলে এই বৃষ্টির মধ্যেই ভিজে ভিজেই হালকা ফটো উঠাই নিলাম বান্ধবীগুলো মিলে। তো এইদিকে দেখো আমার দিদি রিলস বানাতে এতই বিজি যে সে তার নিজের বরকেও দেখছে না। এদিকে আমার জিজু আমার সঙ্গে দেখো চুপচুপ করে দেখছে, আমার সঙ্গে লাইন মারার চেষ্টা করছে। আর এদিকে আমার দিদি তো পাত্তাই দিচ্ছে না আমার জামাইবাবুকে। ঠিকই বলে শালি আধিকার বালি, তাই হয়তো এসব করছে। আর এদিকে দেখো আমরা চলে গেলাম একটু ডান্স করতে, কারণ আমাদের এখানে প্রোগ্রাম শেষ হয়ে গিয়েছে, এখন হবে একটু ডান্স। তো এই যে আমরাও চলে এলাম আর সবার সাথে একটু ডান্স করে নিচ্ছি। বসন্ত উৎসবে এসেছি, ফটো উঠাবো আর ডান্স করবো, এই দুটাই তো আমাদের কাজ, তাই না বলো? তো আমরাও একটু ডান্স করে নিলাম। আর এখানে দেখো এখন এত ভিড়, এত ভিড়, বৃষ্টি পড়েছে তবুও কেউ বাড়ি যায়নি, তবুও সেই এই ডান্স সবাই মিলে ডান্স করবে বলে থেকেই গিয়েছিল। আর তারপর সবাই মিলে ডান্স করার পর আমরা সবাই মিলে চলে গেলাম টোটোতে করে আবার নকশালবাড়ির দিকে। আমরা একটু নকশালবাড়ি গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরেই হয়তো বাড়ি যাব। তো এইদিকে দেখো আকাশ এতটাই খারাপ করেছে যে সবাই এখন তাড়াহুড়ো তাড়াহুড়ো করে বাড়ি যাচ্ছে। আর এখানে আমি বলছিলাম যে দেখো আমরা বাড়ি যাচ্ছি। আর এদিকে দেখো, কারণ এত হাওয়া করছিল, এত আকাশ খারাপ করছিল, তাই সবাই হয়তো এই টাইমেই বাড়ি যাচ্ছিল। আর এদিকে দেখো আমরা রেস্টুরেন্টে ঢুকে যে যার মতো পছন্দের খাবার অর্ডার করে নিয়েছি। আর আজকে বৃষ্টি পড়ছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তাই আমরা ভাবলাম যে থুকপা খাই। তো আমরা সবাই মিলে থুকপা খাচ্ছিলাম। আর এই যে আমার বোন মোমো অর্ডার করেছে, সে থুকপা অতটা ভালোবাসে না তাই।
তারপরে আমরা আবারও টোটোতে করে উঠে চলে এলাম। আর এটা হচ্ছে আমাদের নকশালবাড়ি স্টেশন। আর আমরা সবাই মিলে এখন যাচ্ছি বাড়ি। আর এদিকে আমার বান্ধবী বলছে যে দেখো ওর চুল পুরো ভিজে শেষ হয়ে গেছে, কারণ এত বৃষ্টি হচ্ছে। এদিকে রাস্তাঘাট দেখলেও হয়তো তোমরা বুঝতে পারবে, কারণ এত বৃষ্টি হলো, এত বৃষ্টি হলো, তাই একদম সব শেষ। আমাদের বসন্ত উৎসবও ঠিক টাইমে শেষ হলো। আর এদিকে দেখো আমাদের বাড়ি যেতে যেতে এদিকে দেখো ওয়েদারটা এত সুন্দর, আর জমি বাড়িগুলোও দেখতে কত ভালো লাগছে। তো আমার যদি তোমাদের ভ্লগটা ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe. Thank you for watching. Bye bye.